ইয়েস্টারডে উনি এই সেলটা পাইছে। এই সেলটা ওনার অল টাইম প্রফিটটা আমি একটু দেখায় দেই, দুইশো ছাব্বিশ, মানে খুব রিসেন্টলি দুই এক সপ্তাহের মধ্যে দুশো ছাব্বিশ ডলার।
জি।
আর এটা তো আপনাদের চোখের সামনে লাইভ ক্লাসে সব কিছু।
জি।
তারপরে ইয়েস্টারডে গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম ইংলিশ নিয়ে, ওয়াহিদ ভাই সেই সেল নিয়ে আসছে। আমি কি বুঝাইতে পারছি?
জি স্যার।
গত ক্লাসটা আমরা কিসের উপরে নিছিলাম?
ওই ওগুলো দিছিলেন ওগুলো দিয়ে।
ইংলিশের মেইন ফাংশনগুলোই দেখায় দিছি, তাই না?
জি স্যার।
আচ্ছা, আমার এক স্টুডেন্ট যে এক হাজার ডলারের স্ক্রিনশট পাঠাইছে, দেখছেন আপনারা?
জি।
হ্যাঁ,
জি না স্যার, ওটা তো দেখিনি।
কে বলতেছেন দেখেন নাই?
স্যার আমি
আপনার নাম কি?
আশিক।
এই যে এই ওয়েবসাইটটা সেল করছি তিরিশ হাজার টাকা। ইদা ইদানিং এখন কোন নিশে কাজ করতেছে আমার সাথে শেয়ার করছে, আমি বলবো আপনাদেরকে, ঠিক আছে?
ওনার প্রোডাক্ট।
উনি স্কাইপেতে আমাকে নক দিয়ে এই স্ন্যাপশটগুলো পাঠাইছে। প্রথম জিজ্ঞেস করছে স্যার কি অবস্থা এই সেই, পরে উনি পাঠাইছে যে স্যার এটা এক মাসের ইনকাম, ঠিক আছে? ইয়েস্টারডে উনি এই সেলটা পাইছে। এই সেলটা ওনার অল টাইম প্রফিটটা আমি একটু দেখায় দেই, দুইশো ছাব্বিশ, মানে খুব রিসেন্টলি দুই এক সপ্তাহের মধ্যে দুশো ছাব্বিশ ডলার।
জি।
আর এটা তো আপনাদের চোখের সামনে লাইভ ক্লাসে সব কিছু।
জি।
তারপরে ইয়েস্টারডে গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম ইংলিশ নিয়ে, ওয়াহিদ ভাই সেই সেল নিয়ে আসছে। আমি কি বুঝাইতে পারছি?
জি স্যার।
তাহলে উনি কি পরিমাণ পরিশ্রম দিতেছে বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, আমি অর্ডারসে যাই। অর্ডারসে গেলে লাস্ট অর্ডার মেবি প্রোডাকশানে আছে যেহেতু এই দুইটা, উনি লাস্ট এই দুইটা সেল আনছে একটা একটা করে। একটাতে প্রফিট করছে বত্রিশ ডলার, একটাতে প্রফিট করছে চোদ্দো ডলার। তা আমরা দুইটাই ওপেন করি। মানে আমি বোঝাইতে চাইতেছি, আমরা যেদিন ইসের উপরে ক্লাস নিলাম তারপর দিনই উনি সেল নিয়ে আসছে। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।